গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমি আছি বেলেঘাটায়, মানে আমি দুদিন ধরেই এখন বেলেঘাটাতেই আছি। টানা অনেক দিন যাতায়াত করেছি, থাকা হয়নি বেলেঘাটায়, সেজন্য এখন কদিন থাকবো বলেই এসেছিলাম। তো দুদিন ধরে আছি। এখন আমি যাচ্ছি আমার একটা রিহার্সালে। এখন বাজে দশটা, যেতে হবে সেই মধ্যমগ্রাম। তো চলো আর দেরি না করে, ভেবেছিলাম আর একটু আগেই বেরোবো, কারণ এখান থেকে মধ্যমগ্রাম যেতে অনেকটাই সময় লাগে। তো হলো না, দশটা বাজলো, এবার যাব, বেরোবো এখনই। তো চলো, আজকে অনেক দিন পর আবার তোমাদের সাথে বড় ব্লগ শেয়ার করছি, আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, দেখতে থাকো। এখন আমি বেরোবো, যাবো শিয়ালদায়। আর সুকল্যাণ অবশ্য বেলঘরিয়াতেই আছে, ওর সাথে কিছুক্ষণ আগেও কথা হলো। চলো এবার তাহলে যাওয়া যাক, পুরো ব্লগটা দেখতে থাকো।
শিয়ালদায় পৌঁছে এখন আমি ট্রেনে বসে আছি। ট্রেন ছাড়ার টাইম আর পাঁচ মিনিট পর। আর এই ট্রেনে বসে বাইরের দৃশ্য দেখতে আমার বরাবরই খুব ভালো লাগে। এটা আমার ছোট থেকেই প্রিয়। তবে ছোটবেলায় খুব একটা যে আমি ডেলি প্যাসেঞ্জারই করেছি তা তো নয়, একদমই করতে হতো না, এখন করতে হয়। তাই আমি এই দৃশ্য প্রায় দেখি, প্রায় রোজই দেখি। আর এই দূরপাল্লার গাড়িটা দেখছিলাম আর ভাবছিলাম যে আমি আবার কবে এরকম বাইরে বেড়াতে যাব এই ট্রেনগুলো করে। বেড়াতে যেতে আমার আর সুকল্যাণের ভীষণ ভালো লাগে, বিশেষ করে পাহাড়ে যেতে। এই ট্রেনটা দেখছিলাম আর সেই কথাই ভাবছিলাম। এখন দেখো আজকের আকাশটা কি সুন্দর হয়ে আছে, একদম মেঘলা আকাশ। আর এই পেঁজা তুলোর মতন মেঘগুলো মনে করিয়ে দেয় যে দুর্গাপুজো আর খুব বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি আসছে। আর এই ট্রেনে করে ট্রেন ট্রেন দেখতে ভীষণ ভালো লাগে। এখন তো আর এই ট্রেন দেখে অপু দুর্গারা ছুটে আসে না, কিন্তু আমার বরাবরই প্রিয়। আগে তো এই ট্রেনগুলো যখন দেখতাম আমি দূর থেকে টাটা করতাম, এখন এই ট্রেনগুলো দেখি আর ছোটবেলার সেই স্মৃতিগুলো আমার মনে পড়ে যায়। আর সেদিন যেহেতু ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, আমি লেডিসে ছিলাম, আমি আর কয়েকজন ছিলেন মহিলা, তো সেদিন যে কি ভালো লাগছিল আর কি বলবো। আমার তো সকালে খুব বেশি ওঠা হয় না, কিন্তু যেদিন উঠতে পারি সেদিন সকালে বেরোলে ভীষণ ভালো লাগে। আর এইভাবে বাইরের দৃশ্য দেখতে দেখতে ট্রেনে চেপে আমি আমার গন্তব্যে এগিয়ে চললাম। আর এই দৃশ্যগুলো আমাকে অনেক স্মৃতি মনে করিয়ে দেয়।
আর সেদিন জানো তো আমার শরীরটাও একটু ভালো ছিল না, মানে একটু টায়ার্ড ছিলাম, কেন জানি না, হয়তো আগের দিনের একটু বেশি খাটাখাটনি হয়েছিল বা কিছু, আমার খুব ঘুম ঘুম পাচ্ছিল। কিন্তু যখন আমি বেরিয়ে ট্রেনে উঠে পড়লাম আর এই ট্রেনে বাইরের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম, কোথা থেকে যে আমার টায়ার্ডনেস কেটে গেল আমি নিজেও তা বুঝতে পারলাম না। হঠাৎ করে খুব এনার্জি চলে এলো। আর এভাবেই যেতে যেতে এখন আমি আমার রিহার্সালে চলে এসেছি। রিহার্সালটা ছিল অলোকদার বাড়িতে। আমি, রূপাদি আর অলোকদা তিনজনে মিলে রিহার্সাল করলাম। এখন আমরা রিহার্সাল শেষে একটু নাটক নিয়ে আলোচনা করছিলাম। কোন নাটক নিয়ে রিহার্সাল করলাম সেটা তোমাদের অনুষ্ঠানের দিন শেয়ার করে দেব। এখন দুপুর হয়ে গেছে, চলো এবার বেরিয়ে পড়ি, এখন তো বাড়ি ফিরতে হবে।
আরে শালা বের করে যাক, কি বলো, এ কি ঝামেলা এখন, উৎপাত কোথায় এখন?
ওই ভেতরে চলে গেল।
ঠিক আছে,
নেমেছে না?
টায়ারের তলায় না পড়ে আবার।
নেমেছে, দেখা যাচ্ছে।
নেমে তো গেল, কিন্তু কোন দিক গেল দেখতে পেলাম না।
এবার তোমাদের সাথে এই মজার ঘটনাটা শেয়ার করছি। বেরিয়ে তো পড়লাম অলোকদার বাড়ি থেকে এবং টোটোতে উঠে পড়লাম। এবং টোটো চালক কিছুক্ষণ আসার পর লক্ষ্য করলেন যে ঠিক তার পাশেই একটা টিকটিকি বসে আছে। এবার সেটাকে না তাড়ালে তো যে কোনো সময়ও গায়ে উঠে যেতে পারে। তো উনি টোটোটা থামিয়ে ওইভাবে টিকটিকিটাকে বার করলো আর তারপর টোটো আবার চালাতে শুরু করলো।
পাশ দিয়েই যাবেন?
না,
কালীবাড়ি পড়বে না? না, ও ঠিক আছে।
আপনি বাড়ি বাড়ি
হ্যাঁ, না না ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
চলে এলাম আবার মধ্যমগ্রাম স্টেশন। স্টেশনে আসতেই দেখলাম ট্রেন আসতে তখনও প্রায় দশ মিনিট দেরি। ঠিক আছে, এই যে স্টেশন, স্টেশনের এত মানুষ, ট্রেন আসে ট্রেন যায়, এগুলো দেখতে দেখতেই দশ মিনিট কাটিয়ে দেওয়া কোনো ব্যাপারই না। তবে এখানে একটা ব্যাপার হলো জানো তো, আমি যখন স্টেশনে এলাম তার কিছুক্ষণ পরই একটা প্লেন গেল ওপর দিয়ে। তো যেহেতু এয়ারপোর্ট কাছে, প্লেনটা একদম নিচ দিয়ে সুন্দর দেখা যাচ্ছিল, তা আমার দেখে খুব ভালো লাগলো। তো তখন ফোন বের করতে করতে, ভিডিও করতে করতে তো প্লেন চলেই গেল। তো ভাবলাম যে ঠিক আছে, দশ মিনিট তো দাঁড়িয়ে থাকতে হবে, এখন ওয়েট করতে হবে। তো আমি মোবাইল নিয়ে রেডি থাকলাম যে প্লেন আবার এরকম গেলে সেই ক্লিপিংসটা আমি নেব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আমার এমনই ভাগ্য যে প্লেন আর এলোই না আমি যতক্ষণ ছিলাম। তারপরে ট্রেন চলে এলো আর আমি ট্রেনে উঠে পড়লাম। আর কি করা যাবে, তোমাদের সাথে সেই ভিডিও আর শেয়ার করতে পারলাম না। তো এখন আবার বাইরের দৃশ্য দেখতে দেখতে আমি বাড়ির পথে যাচ্ছি। আর ওই আমার লেডিস কম্পার্টমেন্টও তখন ফাঁকাই ছিল, আহ সেজন্য আমার বেশ ভালোই লাগছিল।
নাও, এই তো প্রায় রোজকার সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেখি ট্রেন থেমে গেল শিয়ালদা ঢোকার আগে। প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে আছে দেখে আমি গেটের কাছে এলাম যে সমস্যা কি, দেখলাম যে আমাদের ট্রেনের আগে আরো একটা ট্রেন দাঁড়িয়ে। বুঝলাম বেশ কিছুক্ষণ সময় লাগবে, আর কি করা যাবে। প্রায় দশ পনেরো মিনিট পর আবার ট্রেন চলতে শুরু করলো। আর ট্রেনটা দেখো কেমন সাপের মতন বেঁকে যাচ্ছে। আর এই ট্রেন দেখতে দেখতে আর স্টেশন দেখতে দেখতে, বাইরের দৃশ্য, আকাশ, মেঘ, বৃষ্টি দেখতে দেখতে আমি চলে এলাম শিয়ালদায়। সেদিন মেঘলা আকাশ ছিল, কিন্তু গরম কম ছিল না, ভ্যাপসা টাইপের একটা গরম ছিলই। আহ দেখতে দেখতে শিয়ালদায় নেমেও পড়লাম, এক নম্বর স্টেশনে নেমেছিলাম। আর এখন আমি যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে, মানে বেলেঘাটায় আসছি, যে এখন অটো ধরবো আর বাড়ি যাব। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে হবে, কারণ বাইরে প্রচন্ড গরম আর আমি প্রচন্ড ঘেমেছি, যার জন্য শরীরের এনার্জি অনেকটা কমে গেছে। আস্তে আস্তে করে হেঁটে চলছি, বেশি ভিড়ও আর তখন ভালো লাগছিল না, যদিও ওই জায়গাটা তখন ফাঁকাই ছিল। আহ মেঘলা আকাশ ঠিকই, কিন্তু তেমনই গরম।
তো এই বাড়িতে জাস্ট ঢুকলাম। আজকে ওয়েদারটা খুব ভালো, মেঘলা ওয়েদার। এই ওয়েদারে না আমার কোথাও যেতে বা লং ড্রাইভে যেতে খুব ভালো লাগে। যাই হোক, খুব ভালো হলো রিহার্সালটা। থার্টি ফার্স্ট অগাস্ট আমাদের এই প্রোগ্রামটা হওয়ার কথা আছে। আর যখন প্রোগ্রামটা হবে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তা যাই হোক, এবারে বাড়িতে আসলাম, একটু ফ্রেশ হয়ে নিই। বাইরের ওয়েদারটা খুব ভালো লাগছে আর হালকা হালকা হাওয়া আসছে। আমি আবার লাঞ্চ করে তোমাদের সঙ্গে আসছি কথা বলতে। একটু আগে ঘুম থেকে উঠলাম, আজকে প্রচন্ড টায়ার্ড লাগছিল। আহ বাইরের অনুষ্ঠানের সাউন্ড আসছে।
হ্যালো, তো দেখতেই পেলে আমি পার্লারে গেছিলাম, পার্লার থেকে এসে আর এখন আমি ল্যাট খেয়ে গেছি, আবার একটু শুয়ে আছি। আজকে ভীষণ গরম, বাইরেটা না এত গরম, আর হাঁটলে আমার একটু বেশি গরম লাগে। তো আমি যখন হেঁটে যাচ্ছিলাম আর আসছিলাম প্রচণ্ড ঘেমেছি, প্রচণ্ড গরম, তাই বাড়িতে এসে পুরোপুরি ল্যাট খেয়ে গেছি। এবার আমি ডিনার করতে যাব। ওদিকে সুকল্যাণও কিছুক্ষণ আগেই বাড়ি পৌঁছে গেছে, ওর সাথে ফোনে কথা হলো। আর আমি যাব এখন ডিনার করতে, তারপরে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে আমার অনেকগুলো কাজ আছে। তার মধ্যে একটা হলো আমি যে পূজা তালুকদার অফিসিয়াল চ্যানেলের জন্য আমার গল্প বা কবিতা ভিডিও করি, সেগুলো নিয়ে কালকে কিছু কাজ আছে। আর ওই চ্যানেলটা নিয়েই আজকে তো আমি রিহার্সালে গেছিলাম দেখলে, ওখানেও আমার কিছু কথা হয়েছে ওই চ্যানেলে কাজের ব্যাপারে। তো যদি পারি আমি কালকে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব যখন ভিডিও করব। চলো এবার ডিনার করে আসি, তারপর গুড নাইট জানাবো।
এই জাস্ট ডিনার করে আসলাম, এবার একটু চুলটা বাঁধবো আর তারপর ঘুমাবো। সুকল্যাণের সাথে একটু ফোনে কথা বলবো, তারপর ঘুমাবো। তোমাদের একটা জিনিস দেখাই, হয়তো সাউন্ডও পেলে। এই দেখ, এই ফ্যানটা দেখতে পাচ্ছ? এই দেখ, এই ফ্যানটা আমাকে সুকল্যাণ গিফট করেছে। ও আমার জন্য নিয়ে এসেছিল। আসলে মানে আমি বেলেঘাটায় আসার আগেই এটা ও আমাকে দিয়েছিল। আসলে আমি প্রচণ্ড ঘামি আর আমার গরমও খুবই বেশি। আমি যখন ট্রেনে আসি না, একদম স্নান করে যাই, এত ঘামি। স্নান করে হয়তো ঘরে গেছি, কিছুক্ষণের মধ্যেই একদম ঘেমে যাতা অবস্থা। তো ও তো দেখে, ও জানে, ওই জন্য আমাকে বললো এই ফ্যানটা তুমি রাখো, যখন ট্রেনে বা কোথাও এমনি ট্রাভেল করবে খুব গরম লাগবে, তখন একটু ফ্যানটা চালিয়ে হাওয়া খেয়ে নেবে। আর সত্যি সত্যি জানো, ফ্যানের হাওয়াটা কিন্তু বেশ ভালো। আমি তো এখন ফ্যান অফ করেই ভিডিও করছি, কিন্তু আমি যদি মানে কখনো এটা দিয়েও হাওয়া খাই না এরকম অফ থেকে, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই হলো ব্যাপার। এই ছোট ছোট কেয়ারগুলো বেশ ভালো লাগে কিন্তু বড়দের না। Thank you Sukalyan, তোমাকে এমনি তো আর thanks বলা হয় না খুব একটা, তুমি আমাকে গিফট দিয়েই যাও আর আমি নিয়েই যাই, কিন্তু ব্লগে তোমাকে thanks জানালাম, যদি ওকে thank you বলেও আবার রেগে যায়। যাই হোক, চলো এবার আমি ঘুমাই, অনেক রাত হলো। আমি এখানে থাকলে একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করি, ওখানে তো আমি রাত করে যাই, ওখানে থাকলে ফিরি রাত করে, তারপরে খেয়ে শুতে শুতে অনেকটাই রাত হয়ে যায়। আর এখানে থাকলে এখন একটু আগে খেয়ে নিই। তো চলো এবার আমি শুতে যাই, তোমরাও সবাই শুয়ে পড়ো। তোমরা অবশ্য যখন কালকে ভিডিওটা দেখবে তখন দিনের বেলা, তবু এখনকার মতো আমি গুড নাইট জানাচ্ছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর UNROMANTIC COUPLE-এর পাশে থেকো। যেভাবে তোমরা এতদিন পাশে থেকেছো, একটু একটু করে আমাদের পরিবারটা বড় হচ্ছে, ঠিক সেরকমই আমাদের পাশে থেকো। আর এবার একটু তাড়াতাড়ি পরিবারটা বড় করে দাও, হ্যাঁ, সবই তোমাদের হাতে।
আমিও ভিডিও বানাতে ভালোবাসি, কারণ এক তো আমার জীবনের এই দিনগুলো মেমোরিজ করে রাখা, মানে ডকুমেন্ট করে রাখা, আর দুই হচ্ছে তোমাদের ভালোবাসা, তোমরা দেখো, সেজন্যই আমার ভিডিও বানাতে ভালো লাগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো, টাটা অ্যান্ড গুড নাইট।